ছেলের আমার সাথ হয়েছে ইন্ডিয়াতে বিয়ে করবে, মাথাটা একেবারে গেছে। যাই হোক, ছেলে দিচ্ছে। হুম হুম এই নাম্বারটা একটু দেখি।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি অতি সুন্দর পিচাই বলছি।
ঠিক আছে, বলুন।
আপনাদের ওই পেপারের বিজ্ঞাপনটা দেখলাম, ওটা দেখেই আপনাকে ফোনটা লাগিয়েছি আর কি।
আপনার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে আপনি ছেলের বাবা। ঠিক আছে, তা বলুন, আপনার ছেলে কি সরকারি চাকরি করে?
আমার ছেলে গুগলের সিইও।
ওসব গুগল ফুগুল রাখুন, সরকারি চাকরি ছাড়া আমার মেয়ের বিয়ে দেব না, এটা ফাইনাল।
সরকারি চাকরি?
ইয়েস, সরকারি চাকরি। ফার্দার ডিস্টার্ব করবেন না, thank you.
আরে বাবা, আমার ছেলে গুগু। কেটে দিল ফোনটা। ঠিক আছে, ছেলের কি অদ্ভুতুড়ে স্বাদ হয়েছে। হুম হুম পাত্রী সুশিক্ষিতা, সুন্দরী, গৃহকর্ম নিপুণা, ইংরেজি জানে, সুপাত্র চাই।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
ঠিক, এটাই এটাই রাইট। হুম
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি অতি সুন্দর পিচাই বলছি। আপনাদের ওই পেপারের বিজ্ঞাপনটা দেখলাম, ওটা দেখেই ফোন করেছি, মানে আমার ছেলের জন্য আর কি।
দেখুন দাদা, আমার মেয়ের জন্য আমি সরকারি চাকরি খুঁজছি। আপনার ছেলে সরকারি চাকরি করে তো?
আরে মশাই, কি বলছেন? সরকারি চাকরি সরকারি চাকরি? আমার ছেলে গুগলের সিইও।
ও আচ্ছা আচ্ছা, গুগল, ঠিক আছে ঠিক আছে। তা ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি স্টেট গভর্নমেন্টের সার্ভিস?
আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, আমার ছেলে গুগলের সিইও।
আরে দাদা বুঝেছি, আপনি তো বলছেন গুগল। তা বলছি দাদা, ওটা কোন স্টেটে, মানে ওদের অফিসটা কোন স্টেটে?
ওটা ইউএসএ, ইউএসএ তে ওদের অফিস।
ইউএসএ নামে তো কোনো স্টেট আমাদের দেশে নেই দাদা। তা ওটা কি শহরের নাম? কোন রাজ্যে অবস্থিত একটু খুলে বলুন না দাদা প্লিজ।
কি মুশকিল, স্টেট হতে যাবে কেন?
দাদা আপনি একটু পরিষ্কার করে খুলে বলুন, ওদের অফিসটা কোন রাজ্যে অবস্থিত, কোন শহরে অবস্থিত, আর ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি স্টেট গভর্নমেন্টের আন্ডারে?
আপনি ইউএসএ জানেন না?
না বললে কি করে জানবো?
আরে বাবা, ইউএসএ হচ্ছে আলাদা একটা দেশ।
বিদেশ, আচ্ছা ভাবা যাবে, কিন্তু ওটা সরকারি তো দাদা?
সরকারি চাকরি?
দাদা একটু খুলে বলুন, বলছি গুগল কি সরকারি নয়?
না না, গুগল কেন সরকারি হতে যাবে?
ও আচ্ছা হোক, ঠিক আছে।
তাহলে পরে জানাবো।
আরে দূর মশাই, তখন থেকে বলছি গুগলের সিইও, গুগলের সিইও আমার ছেলে।
আচ্ছা হোক দাদা, বাড়িতে আলোচনা করে আপনাকে জানাবো তখন।
ধ্যাৎ,
আমারে গো আমি পারি না আর
কি অবস্থা!